সবাইকে আমন্ত্রণ এনবিএস সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
শুরুতেই থাকছে পরিমণি রিমান্ড প্রশ্নে হাইকোর্টের হস্তক্ষেপ চায় আসক, অপেক্ষা করতে বললেন হাইকোর্ট, জামিন শুনানি মঙ্গলবার। জানাবো হেফাজতের নতুন আমির হলেন মহিবুল্লাহ বাবুনগরী। থাকছে বঙ্গবন্ধুর আওয়ামী লীগ ক্ষমতায়, কিন্তু এমন কেন হচ্ছে, যা বললেন ডক্টর কামাল। আরও জানাবো লঞ্চের কেবিন থেকে নারীর ঝুলন্ত মরদেহ উদ্ধার। এরপর থাকছে ফতুল্লায় দুই তরুণীকে নেশাদ্রব্য খাইয়ে ধর্ষণ। তারপর জানাবো প্রেম করে বিয়ের পর বিচ্ছেদ, ফের প্রেম, অতঃপর তরুণীর মর্মান্তিক পরিণতি। এবং সবশেষে আফিফ শামীম শান্তদের ফিল্ডিং উপভোগ করি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি কোন স্থান থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। পরিমণি রিমান্ড প্রশ্নে হাইকোর্টের হস্তক্ষেপ চায় আসক, অপেক্ষা করতে বললেন হাইকোর্ট, জামিন শুনানি মঙ্গলবার। চিত্রনায়িকা শামসুন্নাহার স্মৃতি ওরফে পরিমণিকে রিমান্ডে নেওয়ার বৈধতা প্রশ্নে হাইকোর্টের হস্তক্ষেপ চেয়েছে মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্র আসক। এ বিষয়ে হাইকোর্টের কাছে স্বপ্রণোদিত আদেশ চাওয়া হয়েছে। বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি কে এম জাহিদ সারোয়ার কাজলের হাইকোর্ট বেঞ্চ সংশ্লিষ্টদের আগামী পহেলা সেপ্টেম্বর পর্যন্ত অপেক্ষা করতে বলেছেন। পরিমণিকে রিমান্ডে নেওয়ার বৈধতা প্রশ্নে হাইকোর্টের কাছে স্বপ্রণোদিত আদেশ চেয়ে আসকের পক্ষ থেকে advocate Z I Khan Panna, doctor Syeda Nasrin O advocate Mohammad Shahinuzzaman একটি আবেদন করে। আদালতে আবেদনটি উপস্থাপন করেন ডক্টর সৈয়দা নাসরিন। আবেদনে বলা হয়, তিন দফায় পরিমণিকে সাত দিন রিমান্ডে নেওয়া হয়েছে। রিমান্ডে নিয়ে সুপ্রিম কোর্টের রায়ের নির্দেশনা মানা হয়নি। এটা বর্বরোচিত ও অমানবিক। এই রিমান্ড মঞ্জুর করা রিমান্ডের আবেদন করার কারণে সংশ্লিষ্ট মহানগর ম্যাজিস্ট্রেট এবং পুলিশ ও র্যাবের প্রতি কারণ দর্শাতে রুল জারির আর্জি জানান। আবেদনে পরিমণিকে দেওয়া রিমান্ডের আদেশ অবৈধ ও বেআইনি ঘোষণা চাওয়া হয়। এ সময় আদালত বলেন, পরিমণির জামিন নিয়ে আমরা রুল দিয়েছি, পয়লা সেপ্টেম্বর রুল শুনানির জন্য আসুক, পরে দেখা যাবে। এর আগে গত ছাব্বিশে আগস্ট একই হাইকোর্ট বেঞ্চ পরিমণির জামিন প্রশ্নে রুল জারি করে আদেশ দেন। রুলে আদেশের কপি পাওয়ার দুই দিনের মধ্যে শুনানির কেন নির্দেশ দেওয়া হবে না এবং জামিন আবেদনের ওপর আগামী তেরোই সেপ্টেম্বর শুনানির দিন ধার্য করে গত বাইশে আগস্টের দেওয়া আদেশ কেন বাতিল করা হবে না তারও কারণ জানতে বলা হয়েছে। পয়লা সেপ্টেম্বরের মধ্যে ঢাকা মহানগর দায়রা জজ আদালত ও সরকারকে রুলের জবাব দিতে বলা হয়। এছাড়া আগামী পহেলা সেপ্টেম্বর রুলের ওপর শুনানির দিন ধার্য করা হয়। এ অবস্থায় আসক হাইকোর্টে রিমান্ড বিষয়ে আবেদন করল। গত চৌঠা আগস্ট রাতে প্রায় চার ঘন্টার অভিযান শেষে বনানীর বাসা থেকে পরিমণি ও তার সহযোগী দীপুকে আটক করে র্যাব। এ সময় পরিমণির বাসা থেকে বিভিন্ন মাদক জব্দ করা হয়। পরদিন পাঁচই আগস্ট মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে পরিমণি ও তার সহযোগী আশরাফুল ইসলাম দীপুর বিরুদ্ধে বনানী থানায় মামলা করে। এ মামলায় তিন দফা রিমান্ডে নেয় সিআইডি। রিমান্ড শেষে গত একুশে আগস্ট পরীমনিকে কারাগারে পাঠানোর আদেশ দেন ঢাকা মহানগর ম্যাজিস্ট্রেট অশোক ইমাম। ওই দিনই তাকে কাশিমপুর মহিলা কেন্দ্রীয় কারাগারের কোয়ারেন্টাইন সেন্টারে নেওয়া হয়। বর্তমানে সেখানেই রয়েছেন পরীমনি। পরদিন বাইশে আগস্ট ঢাকা মহানগর দায়রা জজ আদালতে জামিন আবেদন করেন পরীমনি। কিন্তু বিচারক কে এম ইমরুল কায়েস জামিন আবেদনের উপর শুনানির জন্য তেরোই সেপ্টেম্বর দিন ধার্য করে আদেশ দেন। এ অবস্থায় আদেশ চ্যালেঞ্জ করে হাইকোর্টে আবেদন করেন পরীমনির আইনজীবী। এদিকে চিত্রনায়িকা পরীমনির জামিন শুনানি অনুষ্ঠিত হবে আগামী মঙ্গলবার। ঢাকার মহানগর দায়রা জজ আদালতে জামিন শুনানি অনুষ্ঠিত হবে। ওই আদালতের সরকারি কৌঁসুলি তাপস কুমার পাল বলে প্রথম আলোকে কথা জানিয়েছেন। মাদক মামলায় গ্রেফতার পরীমনির জামিন আবেদনের শুনানি একুশ দিন পর তেরোই সেপ্টেম্বর নির্ধারণ করেছিলেন মহানগর দায়রা জজ আদালত। ওই আদেশ কেন বাতিল ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে গত বৃহস্পতিবার রুল দেন হাইকোর্ট। একই সঙ্গে জামিন আবেদনের শুনানি এগিয়ে তেরোই সেপ্টেম্বরের আগে এনে দুই দিনের মধ্যে তা করতে কেন নির্দেশ দেওয়া হবে না তাও জানতে চাওয়া হয়েছিল রুলে। বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি কে এম জাহিদ সারোয়ারের সমন্বয়ে গঠিত ভার্চুয়াল হাইকোর্ট বেঞ্চ এ রুল দেন। পহেলা সেপ্টেম্বরের মধ্যে রুলের জবাব দিতে বলে সেদিনে শুনানির দিন রেখেছেন হাইকোর্ট। আদালত সেদিন বলেছিলেন একুশ দিন পরের তারিখ দেওয়ার কি আছে, অভিযুক্তের জামিন আবেদন শুনানির অধিকার আছে। কিন্তু মহানগর দায়রা জজ জামিন আবেদন শুনানির জন্য তেরোই সেপ্টেম্বর দিন রেখেছেন, যা আবেদনকারীর অধিকার ও স্বাধীনতাকে খর্ব করে। হেফাজতের নতুন আমির হলেন মহিবুল্লাহ বাবুনগরী। আলামা জুনায়েদ বাবুনগরীর মৃত্যুতে শূন্য হওয়া পদে পূর্ণাঙ্গ আমির হিসেবে দায়িত্ব পেয়েছেন আলামা মহিবুল্লাহ বাবুনগরী। তিনি প্রয়াত জুনায়েদ বাবুনগরীর মামা। রোববার রাজধানীর খিলগাঁওয়ের মাখজানুল উলুম মাদ্রাসায় সংগঠনটির সর্বোচ্চ কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। এর মধ্য দিয়ে প্রতিষ্ঠাতা মহাসচিব জুনায়েদ বাবুনগরীর অনুসারীদের নিয়ন্ত্রণেই থাকছে কওমি মাদ্রাসা কেন্দ্রিক সংগঠন হেফাজতে ইসলাম Bangladesh. মহিবুল্লাহ বাবুনগরীর সভাপতিত্বে অনুষ্ঠিত এই বৈঠকে সংগঠনটির কেন্দ্রীয় ও খাস কমিটির নেতারা অংশগ্রহণ করেন। নতুন আমির নির্ধারণের পাশাপাশি আলামা জুনায়েদ বাবুনগরী স্মরণে আলোচনা সভা ও দোয়া মাহফিল করার সিদ্ধান্ত নেওয়া হয়। যদিও প্রতিষ্ঠাতা আমির আলামা আহমদ শফির মৃত্যুর পর কোনো স্মরণসভা করেনি হেফাজত। এছাড়া কাদিয়ানীদের অপতৎপরতা বন্ধে সম্মিলিত প্রতিরোধ গড়ে তোলা, কওমি মাদ্রাসা খোলার বিষয়ে আলোচনার পাশাপাশি ঢাকায় একটি মুহতামিম সম্মেলনেরও সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সূত্র জানিয়েছে, জুনায়েদ বাবুনগরীর মৃত্যুর দিন রাতে সংগঠনটির বর্তমান মহাসচিব নুরুল ইসলাম জিহাদি মজলিসের শুরার সদস্যদের সঙ্গে ফোনালাপের মাধ্যমে প্রধান উপদেষ্টা মহিবুল্লাহ বাবুনগরীর নাম আমির ভারপ্রাপ্ত হিসেবে ঘোষণা করেন। শনিবার মহিবুল্লাহ বাবুনগরী ঢাকায় পৌঁছানোর পর বর্তমান মহাসচিব নুরুল ইসলাম জিহাদির সঙ্গে বৈঠক হয়। সেখানে ভারপ্রাপ্ত থেকে ভারমুক্ত হওয়ার বিষয়টি নিয়ে আলোচনা হয়। এরপর সিদ্ধান্ত হয়, আজকে প্রথমে খাস কমিটিতে তার ভারমুক্ত হওয়ার বিষয়ে প্রস্তাবনা দেওয়া হয়। এরপর জোহরের পর কেন্দ্রীয় কমিটির অনুমোদন সাপেক্ষে ভারমুক্ত হন মহিবুল্লাহ বাবুনগরী। আলামা শফি গত বছরের সেপ্টেম্বরে মারা যাওয়ার পর হাটহাজারী মাদ্রাসায় কাউন্সিলের মাধ্যমে নতুন কমিটি ঘোষণা করা হয়। ওই কমিটিতে আমির নির্বাচিত হন জুনায়েদ বাবুনগরী আর মহাসচিব হন নূর হোসেন কাশিমি। এরপর আমির ও মহাসচিবের বলয়ের লোকজন একচেটিয়া কমিটিতে জায়গা পান। এতে আলামা শফির ছেলে আনাস মাদানী সহ হেফাজতের প্রতিষ্ঠাকালীন নেতৃত্বে থাকা অধিকাংশকে বাদ দেওয়া হয়। এই কারণে হেফাজতের একাংশের নেতাকর্মীরা ওই কমিটিকে ফটিকছড়ি সমিতি বলে আখ্যায়িত করেন। পরবর্তীতে শফিপন্থীরা বিকল্প কমিটি করবেন ঘোষণা দিলেও শেষ পর্যন্ত তাদের কমিটি আলোর মুখ দেখেনি। মূলত আল্লামা আহমেদ শফির মৃত্যুর পর থেকে নুরুল ইসলাম জিহাদি হেফাজত নিয়ন্ত্রণ করছেন। দুই হাজার তেরো ও এর পরবর্তী সময়ে হেফাজতের মূল কার্যক্রমে সংশ্লিষ্ট না থাকলেও আল্লামা শফির ঘনিষ্ঠতার সুবাদে কওমি অঙ্গনে প্রভাব বিস্তার করেন তিনি। আল্লামা শফির ব্যক্তিগত ক্ষমতায় নুরুল ইসলামকে কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডে বেফাকের সহসভাপতি করা হয়। যদিও আল্লামা শফি শেষ ও মৃত্যু পরবর্তী সময়ে শফি বিরোধী শিবিরের নেতৃত্ব দেন তিনি। আমিরের দায়িত্ব পাওয়া মহিবুল্লাহ বাবুনগরী সম্পর্কে জুনায়েদ বাবুনগরীর মামা। তিনি হেফাজতের প্রতিষ্ঠাতা আমির প্রয়াত আল্লামা শাহ আহমেদ শফির নেতৃত্বাধীন কমিটিতে সিনিয়র নায়েবে আমির ছিলেন। পরে কওমি মাদ্রাসার সনদে স্বীকৃতি মিললে আল্লামা শফির ঢাকায় শোকরানা মাহফিলের আয়োজনের বিরোধিতা করে দুই হাজার উনিশ সালে ইসলামী ঐক্যজোট বেফাকুল মাদ্রাসিল আরাবিয়া Bangladesh ও আল হাইয়াতুল উলা লিল জামিয়াতিল কওমিয়া Bangladesh থেকে পদত্যাগ করেন। যদিও আল্লামা শফির মৃত্যুর পর গত নভেম্বরে কাউন্সিলের প্রধান উপদেষ্টা হন মহিবুল্লাহ বাবুনগরী। বঙ্গবন্ধুর আওয়ামী লীগ ক্ষমতায়, কিন্তু এমন কেন হচ্ছে, যা বললেন ডক্টর কামাল। বিশিষ্ট আইনজীবী গণফোরাম সভাপতি ডক্টর কামাল হোসেন বলেছেন, দেশকে দুর্নীতি ও কুশাসন থেকে মুক্ত করার জন্য মানুষ ভাবছে, দেশটাকে এভাবে চলতে দেওয়া যায় না। তিনি সবার ঐক্যের মাধ্যমে আন্দোলন গড়ে তোলার আহ্বান জানিয়েছেন। রোববার জাতীয় প্রেস ক্লাবে গণফোরামের আঠাশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় ডক্টর কামাল একথা বলেন। তিনি বলেন, কার্যকর গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে, জনগণের প্রতিনিধি নিয়ে সংসদ হবে, তারা দেশ শাসন করবেন। মানুষ চাচ্ছে আমরা দেশটাকে বাঁচাবো, দেশটাকে তো এভাবে চলতে দেওয়া যায় না। আমাদের উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে। দেশের নানান পরিস্থিতিতে মানুষ উৎপাদন বাড়িয়ে যাচ্ছে উল্লেখ করে ডক্টর কামাল হোসেন বলেন, মানুষের উৎপাদনের শক্তিকে কাজে লাগাতে হবে, মানুষের মধ্যকার ঐক্যকে সংহত করতে হবে। তিনি বলেন, আমরা কুশাসন, স্বৈরশাসনের শিকার হচ্ছি, এ থেকে মুক্ত হতে হবে। জনগণের ক্ষমতা নিয়ে দেশকে বাঁচাতে হবে। আন্দোলনের মধ্য দিয়ে সরকারকে বিদায় দিতে হবে। তারা যথেষ্ট পাচার করেছে, চুরি করেছে। জ্বালাও পোড়াওয়ের আন্দোলন চান না জানিয়ে প্রবীণ আইনজীবী বলেন, ঐক্যের আন্দোলন দেশ গড়ার আন্দোলন করতে হবে, দলীয় আন্দোলন না। জনগণের ঐক্য গড়ে তোলার আহ্বান জানান তিনি। এছাড়া লিখিত বক্তব্যে ডক্টর কামাল হোসেন বলেন, এরশাদের পর আওয়ামী লীগ বিএনপি সরকার গঠন করেছে এবং রাষ্ট্রের সব পর্যায়ে দলীয়করণের প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে। বর্তমান সরকারের সমালোচনা করে তিনি বলেন, ভোট ডাকাতি করে আওয়ামী লীগ সরকার গঠন করেছে। ডিজিটাল নিরাপত্তা আইন করে নাগরিক সমাজ ও সাংবাদিকদের মত প্রকাশ করার স্বাধীনতা খর্ব করেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে নির্যাতন, মানবাধিকার লঙ্ঘন Bangladesh এর সাধারণ বিষয়ে পরিণত হয়েছে। বঙ্গবন্ধু এমন Bangladesh এর স্বপ্ন দেখেননি প্রশ্ন রেখে ডক্টর কামাল হোসেন বলেন, বঙ্গবন্ধুর হাতে গড়া রাজনৈতিক দল আওয়ামী লীগ এখন ক্ষমতায়, কিন্তু এমন কেন হচ্ছে? রাষ্ট্রের ঘাটতিগুলো কোথায়? গণফোরাম সভাপতি সংবিধানের সময়োপযোগী সংশোধনের আহ্বান জানিয়ে বলেন, নির্বাচিত সংসদে নিজ এলাকার জনগণের কাছে সরাসরি দায়ী থাকবেন। সংবিধানের সত্তর ও আটচল্লিশের তিন অনুচ্ছেদ সংশোধন করতে হবে। একই ব্যক্তি দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। ন্যায়পাল পদে নিয়োগ দিতে হবে। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, ন্যায়পাল ও মন্ত্রীরা রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ নেবেন না। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে নিয়োগ দিতে পৃথক কমিশন করতে হবে। জাতীয় সম্প্রচার নীতিমালা এবং স্বাধীন বিচার ব্যবস্থা কার্যকর করতে হবে। লঞ্চের কেবিন থেকে নারীর ঝুলন্ত মরদেহ উদ্ধার। ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনাল এলাকায় বরিশাল থেকে ছেড়ে আসা এমভি পারাবত বারো লঞ্চের একটি কেবিন থেকে অজ্ঞাত এক নারীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে সদরঘাট নৌ থানা পুলিশ। বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসা লঞ্চটি সকালে সদরঘাট টার্মিনালে ভিড়লে সকল যাত্রী নেমে যাওয়ার পর লঞ্চের কেবিন বয় কেবিন পরিষ্কার করতে গেলে জানালা দিয়ে নারীর ঝুলন্ত লাশ দেখতে পেয়ে লঞ্চ কর্তৃপক্ষদের জানায়। পরে তারা পুলিশে খবর দেন। খবর পেয়ে সকাল সাড়ে দশটায় সদরঘাট নৌ পুলিশ লাশটি উদ্ধার করে সুরতহাল প্রতিবেদন তৈরি করে ময়নাতদন্তের জন্য sir Salimullah medical college Mitford হাসপাতালের মর্গে প্রেরণ করেছে। সদরঘাট নৌ পুলিশ ফাঁড়ির এসআই মোহাম্মদ শহীদুল ইসলাম জানান, সকালে নারীর ঝুলন্ত মরদেহ পাওয়ার খবর পেয়ে ঘটনাস্থলে যায়। কেবিনের ভেতর থেকে ছিটকিনি লাগানো ছিল। পরে দরজা ভেঙে নারীর লাশটি উদ্ধার করা হয়। কেবিনটি আনোয়ার হোসেন নামে একজনের নামে বরাদ্দ ছিল। সেখানে যে মোবাইল নম্বরটি দেওয়া হয়েছে তা বর্তমানে বন্ধ রয়েছে। কেবিন বয় মারফত জানা যায়, ওই নারী সর্বশেষ রাত দশটায় কেবিনে বসে রাতের খাবার খেয়েছিল। লঞ্চে সিসি ক্যামেরার একটি ভিডিও ফুটেজে দেখা যায়, বৃদ্ধ বয়স্ক একটি লোক ওই নারীকে লঞ্চে কেবিন পর্যন্ত উঠিয়ে দিয়ে চলে যায়। এই ঘটনায় পুলিশ বাদী হয়ে একটি মামলা দায়ের করেছে। ফতুল্লায় দুই তরুণীকে নেশাদ্রব্য খাইয়ে ধর্ষণ। নারায়ণগঞ্জের ফতুল্লায় একটি ভাড়া বাসায় সাবলেট থাকা দুই তরুণীকে খিচুড়ির সঙ্গে নেশাজাতীয় দ্রব্য মিশিয়ে ধর্ষণ করার অভিযোগ উঠেছে। গত বৃহস্পতিবার রাতে গার্মেন্টস কর্মী দুই তরুণীকে ধর্ষণের অভিযোগ পাওয়া যায়। এই ঘটনায় আজ রবিবার দুপুরে এক তরুণী বাদী হয়ে ফতুল্লা থানায় মামলা করেছেন। মামলার পর পুলিশ দেলোয়ার হোসেনকে গ্রেপ্তার করেছে। মামলায় উল্লেখ করা হয়, দেলোয়ার হোসেন রংপুর জেলার কাউনিয়া থানার বলবশিশু গ্রামের মোহাম্মদ ফজলুল হকের ছেলে। ফতুল্লা থানার হাজীগঞ্জ মুক্তিযোদ্ধা সড়কের একটি ফ্ল্যাটে দেলোয়ার তার স্ত্রীকে নিয়ে এক রুমে ও দুই তরুণী আরেক রুমে সাবলেট থাকতেন। তাদের ফ্ল্যাটে রান্নাঘর একটি। সাত দিন পূর্বে দেলোয়ার হোসেনের সঙ্গে ঝগড়া করে তার স্ত্রী বাবার বাড়ি চলে যায়। এরপর থেকে সে বাসায় একা থাকত। গত বৃহস্পতিবার রাত এগারোটার দিকে তারা দুই তরুণী গার্মেন্টস থেকে কাজ শেষে বাসায় এসে ঘরে থাকা রান্না করা খিচুড়ি খেয়ে ঘুমিয়ে পড়ে। আর ওই খিচুড়িতে আগে থেকে দেলোয়ার নেশাদ্রব্য মিশিয়ে রাখে। এতে তরুণীরা গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ে। এরপর দেলোয়ার তাদের দুজনকে পর্যায়ক্রমে ধর্ষণ করে। এ বিষয়ে ফতুল্লা মডেল থানার ওসি গণমাধ্যমকে জানান, ধর্ষক দেলোয়ারকে গ্রেপ্তার করে দুই তরুণীকে শহরের ভিক্টোরিয়া জেনারেল হাসপাতালে পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। প্রেম করে বিয়ের পর বিচ্ছেদ, ফের প্রেম, অতঃপর তরুণীর মর্মান্তিক পরিণতি।
পিরোজপুরে ভান্ডারিয়ায় আফসানা আক্তার নামে এক কলেজ শিক্ষার্থীর মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। রবিবার দুপুরে বসতঘর থেকে ঝুলন্ত অবস্থায় ওই কলেজ ছাত্রীর লাশ উদ্ধার করা হয়। আফসানা পিরোজপুর সোহরাওয়ার্দী কলেজে অনার্স শেষ বর্ষে লেখাপড়া করছিলেন। তিনি ভান্ডারিয়া উপজেলার নদমূল শিয়ালকাঠি ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের আলম হাওলাদারের মেয়ে। নিহত আফসানার চাচা জামাল হাওলাদার জানান, গত দুই হাজার বিশ সালে নয়ন নামে একটি ছেলের সঙ্গে সম্পর্কের মাধ্যমে আফসানার বিয়ে হয়। পরে তার সঙ্গে সম্পর্কে অবনতি ঘটলে ওই বছর শেষের দিকে বিবাহ বিচ্ছেদ হয়। এরপরে ভান্ডারিয়া পৌর শহরের দুই নম্বর ওয়ার্ড এলাকায় বসবাসরত খলিলুর রহমানের ছেলে সৌদি প্রবাসী সজীবের সঙ্গে মোবাইল ফোনে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এ নিয়ে পারিবারিকভাবে বিয়ের কথাবার্তাও চলছিল, কিন্তু কিছুদিন ধরে উভয়ের মধ্যে কথার কাটাকাটি হলে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। এতে আফসানা আত্মহত্যার পথ বেছে নেন। আফসানার ছোট ভাই আফ্রিদি হাওলাদার জানান, তার বোন মানসিক চাপে আত্মহত্যা করেছে। ভান্ডারিয়া থানার ওসি মোহাম্মদ মাসুমুর রহমান বিশ্বাস জানান, এ ঘটনায় একটি অপমৃত্যুর মামলা দায়ের করা হয়েছে। ময়নাতদন্তের জন্য লাশ পিরোজপুরে পাঠানো হয়েছে। আফিফ শামীম শান্তদের ফিল্ডিং উপভোগ করি। বাংলাদেশের দুর্ধর্ষ ফিল্ডার বলতে যা বোঝায় সেরকম কখনোই ছিল না। সাব্বির রহমান, নাসির হোসেনরা একসময় দারুণ ফিল্ডিং করতেন, কিন্তু অনিয়ন্ত্রিত জীবনের কারণে দুজনেই হারিয়ে গেছেন। এখন দেশে ক্রিকেটে ভালো ফিল্ডার হিসেবে আশা জাগাচ্ছেন শামীম হোসেন পাটোয়ারি। এছাড়া আফিফ হোসেন ধ্রুব, নাজমুল হোসেন শান্তরাও আছেন। টি টোয়েন্টিতে ফিল্ডারদের অবদান নিয়ে বলতে গিয়ে তরুণদের কথা উঠে এলো আরেক তরুণ অলরাউন্ডার শেখ মেহেদী হাসানের মুখে। বিসিবির ভিডিও বার্তায় শেখ মেহেদী বলেন, টি টোয়েন্টিতে ফিল্ডিংটা অবশ্যই গুরুত্বপূর্ণ। একটা ভালো রান আউট, একটা ভালো ক্যাচ দলের মোমেন্টাম চেঞ্জ করে দেয়। টি টোয়েন্টি খেলা হলো হাই ইন্টেন্সিটির খেলা। এখানে হাই ইন্টেন্সিটিতেই ফিল্ডিং করতে হবে। এখানে অপশন কম থাকে, সময় কম থাকে। তো যেদিন যে রিকভারি ভালো করতে পারে সে ফিল্ডিং সাইডটা এগিয়ে নিতে পারে। এখানে পনেরো থেকে দশ রান বাঁচাতে পারলে দলের জন্য তা অনেক বড় পার্থক্য তৈরি হয়ে যায়। আফিফ শামীম শান্তদের মতো ভালো ফিল্ডার আছে আমাদের দেশে। ম্যাচ চলাকালীন ওদের ফিল্ডিং আসলে আমরা উপভোগ করি। ওদের থেকে আমরা বিশেষ করে আমি শিখতে চাই যে ওরা এত ভালো ফিল্ডিং কিভাবে করে। অস্ট্রেলিয়া সিরিজে লোয়ার মিডল অর্ডার ব্যাট করতে নেমেছে মেহেদিকে। শেষ ম্যাচে অবশ্য তাকে ওপেনিংয়ে আনা হয়। শুধু বোলিং নয়, দলের জন্য ব্যাট হাতে অবদান রাখতে চান মেহেদি। ব্যাটিংয়ে অবদান রাখা দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দশ রান হোক, পাঁচ রান হোক বা বিশ রান হোক, আমি যে পজিশনে ব্যাটিং করি আমার একশো মারারও সুযোগ থাকে না, পঞ্চাশ মারারও সুযোগ থাকে না। আমার জন্য তখন দশ রান খুব গুরুত্বপূর্ণ, সেটা দলের জন্য গুরুত্বপূর্ণ হয়ে যায়। তখন যদি পাঁচ বলে দশ রান করে সেটা দলকে অনেক এগিয়ে দেয়। যেহেতু বাংলাদেশ দলে মাঝে মধ্যে উপরেও খেলতে হয়, তাই সুযোগ থাকে, কিন্তু সুযোগটা আমি এখনও পর্যন্ত কাজে লাগাতে পারি নাই। ওই পজিশনে কিছু রান করার সুযোগ থাকে, তো আমি সবসময় চেষ্টা করি সেরাটা দেওয়ার জন্য এবং দলের পছন্দ মতো পজিশনে ভালো করার।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।